হ্যালো, এই যে শীতের বিকালে একটু ছাদে আসলাম, এসে ছেলেকে নিয়ে ঘুরছি। আর কয়দিন পরে তো রোদ গরম পড়ে যাবে, সেই গরমে আমরা ছাদেই থাকবো বিকেল বেলাটা। যদিও শীতকালে সকালে ছাদে থাকি। এইদিকে এই দেখো আমাদের গাছে আম গাছে, বাংলা হিন্দিতে বলতে হবে তো, আম গাছে মুকুল চলে এসেছে। আর পনেরো দিনের মধ্যেই ছোট ছোট আমের কুড়ি চলে আসবে। অবশ্য বিকেল বেলাটা ছাদে বেশ ভালোই লাগে। একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছি, দু মাস হয়ে গেছে, এখন বাড়ছেই না কেন? তোমরা বলতে পারবে কেন বাড়ছে না? নিয়ে আসো দেখো। এই যে একটা পাখি উড়ে গেল আমাদের ভয়ে। অ্যালোভেরা গাছটা দেখো। এই যে একটা গাছ লাগিয়েছি, কেন পাতা শুকিয়ে যাচ্ছে কে জানে। জল দেওয়া হয় রোদ্দুর পরে, তবুও দু মাস হয়ে গেল বাড়ছেই না।
আমাকে একটু উঠবে,
ওই দেখো বড় মা ডাকছে,
উঠবে আমাকে একটু, না বৌদির উঠবা?
বলো বলে চলে আসো,
কার উঠবা? বৌদি, বৌদির উঠবা না আমার উঠবা?
উঠাবো বলো। একটা পাশের বাড়ির দিদি ভাই কথা বলছে ছেলের সঙ্গে।